Good morning everyone and welcome back to a new vlog. আজ হলো 16th of January, Thursday। আর ঘড়িতে এখন কটা, 10:30 মতো বাজে। আমরা এখানে উঠেছি অনেকক্ষণ আগে, বাট ওই কিছু ফোনের কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করে, অনেকগুলো ফোন করার ছিল আর কি, তো সমস্তগুলো কমপ্লিট করে এই জাস্ট আমি ব্রেড সেঁকে নিয়ে এলাম, চা নিয়ে এলাম, আর ইনুর জন্য ছাতু নিয়ে এসেছি। কিন্তু ছাতু না, উনি দেখেন ব্রেড খাচ্ছেন। আসলে হবে কোথায়? ছাতু এনেছি, বাটি এনেছি, এবার ফ্লাক্স হয়েছে, গরম জল এনেছি, ছাতু গুলে দেবো, উনি আবার ব্রেড খাচ্ছেন। বাব্বা রে বাব্বা।
ইনু গুড মর্নিং বলে, গুড মর্নিং। কি খাচ্ছ তুমি? হ্যাঁ,
গুড মর্নিং বলতে বলছে, আমার দিকে কেন তাকাচ্ছ?
কি খাচ্ছ? দাদিমাকে দিয়েছো? দাদিমাকে দিয়েছো?
হ্যাঁ। কি অবস্থাটা দেখো মেয়ের, ঘরে তো খাবেই না, অনেক যুদ্ধ করে একটুখানি খাইয়ে বাটি নিয়ে এসেছি বাইরে, এই দোলনায় দুলতে দুলতে এখন আবার কিছুটা হলেও খায়, কিন্তু এই জায়গাটা ওর প্রতিদিন সকালবেলা আসতে হবে। মা ভালো, এবার একা একা তোকে বসাতে পারছি না, কদিন রাইসা ছিল, রাইসার সাথে দোল খাচ্ছিল, এবার আমি বসে পড়েছি, কি করবো, যে দোল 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 দোল। খাবে এবার একটু? না সকালবেলা খেতে ইচ্ছে হয় না তোমার? হয় না ইচ্ছে? আর আমার তো শুধু ভয় লাগে পেছনে কোনো পোকামাকড় সাপ টাপ যেন না থাকে, ওরে ভয় করছে। তুই হাসছিস? শক্ত করে ধর। ইনায়ার এই জায়গাটা সব থেকে বেশি পছন্দ, তার কারণ তুমি সরে যাও জামা, দেখো কোথায় যায়, এই জায়গাটা তোর গাড়ি থামে না,
চল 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 দেখি কোথায় তুই কোথায় যেতে যাচ্ছিস একটু দেখি। চল, হ্যাঁ হ্যাঁ চলো।
ধপ করে বসে পড়বে।
দেখো বুদ্ধিটা দেখো ওর, এবার কিভাবে উঠছে দেখো ওখানে। ওই ওই গ্রিলের ওখানে হাত লাগবে,
অন্যটাতে হাত দাও। হ্যাঁ চলো দাঁড়াও, পড়ে যাবে। কি করবে মাম্মা, কি করবে? পুরো ধুলো মাটি মেখে কি করেছিস তুই? চল হাপুসি করিয়ে দেবো, পড়ে যাবে তো, আস্তে আস্তে করো। কি দাবিটা কি তোর? আস্তে করে ধরে দাঁড়াও, কোনটা ধরেছো? হ্যাঁ
ওইটাতে হাত লাগবে, ওইটাতে হাত লাগবে। জামা প্যান্টের দেখো অবস্থা কি করেছে, সব কাদা ফাদা লাগিয়ে দেখো। আয় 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 আয়। 1 2 3 1 2 3। যা না, নিজেই পড়ে গিয়ে নিজেই যা।
ওরকম ভাবে কি আছে? ভালো করে যা। তা না, ভালো করে যা। যা। এই
ও তাড়াতাড়ি দৌড়ে আসবে, ওকে স্পিড হবে।
দৌড়াচ্ছিস কেন? আগে হাঁটতে শেখ ভালো করে। চল 1 2 3 যা।
ঠিক আছে, আয়। পারবে হাঁটতে, কেন তুমি পারবে।
চল চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। তুই হাত দৌড়াচ্ছিস কেন?
ইনার তো স্নান করাবার, কালকে তো এই টেবিল ম্যাটটা নিয়ে এসেছিলাম। এবার আমি না একটুখানি ওই দিক দিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম, তাতে দেখলাম ভালো লাগবে হয়তো। তো কয়েকদিন ইউজ করাতে ঠিক ব্যাপারটা জমেনি, তাই যেমন আগে করে রেখেছিলাম ঠিক তেমনটাই করে দিলাম। দেখো দেখো তো ওইদিকে একটু ইকুয়াল হচ্ছে, ওইদিকে আর এইদিক।
কি কভারটা?
হুম হুম দেখো দেখো ইকুয়াল আছে, ঠিক আছে
আমার তো মনে হচ্ছে এই দিকটা। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হুম,
আপ কেন? হ্যাঁ, এদিকে জলের বোতলগুলো এক সাইড হয়ে থাকলো, কারণ ওই দিকটাও তেমনভাবে ইউজ হয় না। আর যখন এই দিক দিয়ে রেখেছিলাম জলের বোতলগুলো মিডিল বরাবর থাকছিল, এ হচ্ছিল না। তার মনে হচ্ছে এইভাবেই দেখতে বেশ সুন্দর লাগে, ডাইনিং ডাইনিং সুন্দর ফিল দিচ্ছে। ঘড়িতে এখন এই 12টা মতো বাজে। এদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। আর ইনায়াকেও বাইরে থেকে এসে স্নান ধান করিয়ে দিয়েছি। স্নান করে ও একটুখানি ঘুমিয়েছে, ও স্নান করে এই টাইমটা একটুখানি ঘুমোয়, ওই আধা ঘন্টা 40 মিনিট মতো ঘুমোয়। আর আজকে তো আব্বাও বাড়িতে নেই, তাই এইখানটাতে আম্মাকে বললাম কিছু কাটা বাছা করতে হবে কিনা, তো একটু আম্মাকেও হেল্প করে দিই আর কি। কুমড়ো কিভাবে কাটবো আম্মা?
ছোট ছোট করে কাটো, থান করেছি তো।
ওই ভাজা মতো সবজি হবে মতো, তাই তো? আমাদের আব্বার যেহেতু আমাদের হচ্ছে বেগুন বড়ি দিয়ে মাছ, তাই না আম্মা? এবার আব্বার তো অ্যালার্জিও প্রচুর, বেগুনও খাওয়া যায় না, তাই জন্যে
আবার ইয়ে মেথি শাকও তো বেগুন দিতে হবে।
ও আবার মেথি শাকও বেগুন দিয়ে হচ্ছে, তা
আর খয়রা ইলিশটা খাবে না।
এতগুলো আব্বা খাবে না, তাই এটা হচ্ছে আব্বার জন্য থানকুনি আর কুমড়ো একসাথে। এটা কি করবো, এরকম করবো?
ছোট ছোট করে কাটো, সরু সরু করে কেটে দাও।
সবজি এক একটা দিয়ে এক একটা রান্না করার জন্য আবার এক এক রকম ভাবে কাটতে হয়, নইলে আবার ভালো হয় না। ব্যাপারটা কি, আমরা যে টাইপের সবজিগুলো খাই ওইগুলো আব্বা খায় না। এবার আব্বার যেহেতু ইউরিক অ্যাসিড, তারপরে হচ্ছে ডায়াবেটিস, তারপরে অ্যালার্জি, এর অনেক সবজি আব্বার হচ্ছে গিয়ে বারণ। ওইগুলো শুধু যদি আমাদের আবার শুধু ওই যেমন আব্বা এই কুমড়ো খেতে পারবে, থানকুনি আর মেথি শাক খেতে পারবে, তবু বেগুন দিয়েও না আলু দিয়েও না, তাহলে আমরা কি দিয়ে খাবো? সেই জন্যই বাড়িতে কি হয় না যে রান্না করতে করতে অনেকগুলো পদ হয়ে যায় পুরো আব্বার জন্য। আবার আব্বা ভাতও কম খায়, এবার সবজিটা বেশি খায়, তাই জন্য সবজি আব্বার জন্য সেরকম ভাবে করতে হয়, আমাদের জন্য আলাদা করতে হয়, তাই জন্য বাড়ি আসলে পদ বেশি হয়ে যায়। এদিকে আবার ইনুর রান্না, আমার চারিদিকে সব আলাদা আলাদা রান্না, মানে রান্না করতে করতে এতগুলো হয়ে যায়।
কি বলবো, ইনুর জন্য আবার জামান আজকে বলছে ডিম আলুর ঝোল করে দেয়। ওর জন্য আমি ডিম আলুর ঝোলটা কি করে করবো? বলছে একটু আলু সেদ্ধ করে নাও, করে হালকা একটু আদা রসুন দিয়ে সুন্দর করে ডিম আলুর ঝোল করো। মাটির উনুনের রান্না আর শিলের রান্নার টেস্টটা তো আসবেই আসবে। দেখো আমরা কি খাই, জিরে পাউডার খাই, বাট এই যে আমার জিরে পাউডার না, আমার জিরে বেটে দিচ্ছে এবং শিলে বেটে দিচ্ছে, তার টেস্ট তো অন্য হবেই। যেটা হচ্ছে গিয়ে তুমি যতই মিক্সিতে বাটো না কেন এই জিনিসটা আসে না, এই টেস্টটা আসে না। তাই জন্য বাড়িতে আসলে না এই চুলোয় রান্না করলে, শিলে বেটে করলে দারুণ লাগে খেতে। বাটা জিরের স্মেলটাই আলাদা হয়। এই জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে মাংস। আম্মা আপনি সেটা শুকনো লঙ্কা বেটে করেছিলেন না?
হ্যাঁ,
তাই না, দারুণ হয়েছিল খেতে চিকেনটা।
রায়সা বলতেন না, খুব সুন্দর লেগেছে, সুন্দর।
সুন্দর হয়েছে, খুব সুন্দর। ওরা জিরে বেটে দিয়েছিল, শুকনো লঙ্কা বেটে দেওয়া, মানে শিলে বেটে দেওয়া, বাটা মশলার কিন্তু টেস্ট আলাদা। মিক্সি তো বাটা, মিক্সিতে যে পেস্ট হয়ে যায়, এটা বাটনা বাটা বলে। আর কি দেবো আম্মা, এতে কি থানকুনি ছাড়িয়ে দেবো?
না, থানকুনি ছাড়াই না, তুমি বেগুনটা কেটে নিয়ে চলে যাও।
ছাড়ানো বেগুন এটা পুরোটাই কি শাকের জন্য?
হ্যাঁ
এই এখানে আমি মেথি শাকের জন্য বেগুনটাও ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আমার এদিকে মাছের ঝোল হয়ে গেল মনে হয়, বেগুন দিয়ে যেটা মাছের ঝোল হয়ে গেছে। এবার শুধু কি আব্বারটা করবেন আর বাকি?
হ্যাঁ, ধর আব্বাটা করবো
তাহলেই হয়ে যাবে। আর এটা তো বেশি কোনো চাপের নেই, এটা হচ্ছে শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে বসালেই হয়ে গেল।
না, এরকম বেগুন
কি আম্মা,
বেগুন ধুতে হবে তো
ও ধোয়া নেই?
না, আস্তে ধোয়া, কেটে ধুই তাহলে ধুতে হবে।
তা তো ধোয়া তো কেটে কেন ধোবে?
আর বেগুনই আমি মেথি শাক দিয়ে রাঁধলে আমি ওই জন্য পানি ছাড়া রাঁধতে পারিনি।
কোনো পানি লাগবে না, এমনি সেদ্ধ হয়ে যাবে।
লঙ্কা কেটে নেছো? লঙ্কা তোমার হাত জ্বালা করবে তবে, না বেটে দেবো দুটো?
না না বাড়বে কেন? কালো জিরে ওখানে আছে।
হ্যাঁ,
এখানে লঙ্কাটাও কেটে নিলাম, নিয়ে গিয়ে ওই পাশটাতে শুধু বসিয়ে দেবো। চলো এটা বসিয়ে দিই, একটু উঠোন এই জায়গাটা একটু ঝাড়ু দিতে হবে, আজকে আর ধোয়া যাবে না, টাইম নেই, ঝাড়ু দিয়ে দিতে হবে ভালো করে। আমার এই পাটাতে এত ঝিঝি লাগে, একটু চেপে বসলেই ঝিঝি ধরে যায়, পায়ে ঝিঝিও ধরে গেছে। চলে এসেছে এইখানটাতে, আম্মা এখানটাতেই বসিয়ে দিতে বললো। আর মেথি শাক বেগুন দিয়ে রান্না করা মনে হচ্ছে সব থেকে সহজ। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, এবার দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, আর এখানে কাঁচা লঙ্কা যেগুলো একটু চিড়ে নিয়ে এলাম, কাঁচা লঙ্কাটা ফোড়নে দিচ্ছি। তাহলে ওটাতেই মনে হয় কি যে সুন্দর মেথি শাকটা রান্না হয়ে গেছে। মেথি শাকের একটা নিজস্ব স্মেলও আছে। সব থেকে যেন এটা বেশি ভালো যায় বেগুন দিয়ে। অনেকটা বেগুনটা পছন্দ নাই করতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আলু দিয়েও যায় এটা। এই যে শুকনো কাঁচা লঙ্কা সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে, একদম ফোড়নের একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে মেথি শাক আর বেগুন একসাথে ডুমো ডুমো করে কাটা দিয়ে দিচ্ছি।
বাবা আমি বুঝতে পারিনি শাক তো এতে অনেকটা। এবার এই যে এর মধ্যে পড়ে যাচ্ছে লবণ, লবণটা হচ্ছে পরিমাণ মতো, খুব বেশি দরকার। শাকটা দেখে মনে হচ্ছে অনেকটা, বাট গলে যাবে তো। বা মেথি শাক রান্নার যদি তোমাদের কাছে আরো কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে দিতে পারো, কারণ তোমাদের কাছ থেকেও আমি অনেক আইডিয়া নিয়ে অনেক কিছু করেছি যেটা কিন্তু খুব ভালো হয়েছে। এটা যেমন খেতে তো খুবই ভালো লাগে, হ্যাঁ নিশ্চয়ই অন্য কিছু দিয়ে করলে আরো ভালো লাগবে, সেটাও কমেন্ট সেকশনে জানিও। আর যারা এইভাবে ট্রাই করোনি ঠিক এইভাবে ট্রাই করে দেখো, এটাও বেশ ভালো লাগে খেতে। দেখো ঘরটা বেশ ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো, একদম বেডের তলায় ঢুকে। ইনায়া কি করে না এখন সমস্ত জিনিসপত্র বেডের তলায় ফেলে দেয়, তাই বেডের তলাটা আমি সবসময় পরিষ্কার করি, বাট ওই যে হয় না যে যেহেতু আম্মা পারে না, তো আমি যখনই আসি একদম তলায় ভেতরে ঢুকে গিয়ে করি। আর এবার পুরো বাড়িটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই বাড়ি যেহেতু পুরোনো বাড়ি, প্রতিদিন মোছার প্রয়োজন হয় না, কারণ প্রতিদিন মুছলে না শোকাতে চায় না, বুঝতেই পারছো অনেক আগের যেহেতু বাড়ি না, তাই জন্য আম্মা বলে প্রতিদিন মুছলে শোকাতে চায় না, খুব ঠান্ডা হয় বাড়িতে। তাই দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে আমাদের ঘর থেকে শুরু করে পুরো সামনের বারান্দা, ওই পাশে তো আম্মা রান্না বান্না শুরু করে দিয়েছে অলরেডি। তো আমি এই কাজগুলো সেরে তারপরে আম্মাকে একটুখানি হেল্প করতে চলে যাব। যেমনই বাড়ি ঘর হোক না কেন, যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারো তাহলে কিন্তু সব জিনিসটাই সুন্দর লাগে দেখতে। আর এই যে এই বাড়িটাকে না আমরা খুব ভালো করে মনের মতো করে সাজিয়ে তুলছি আস্তে আস্তে, কারণ এটা কিন্তু একটা অনেক বড় ঐতিহ্য, এটাকে আমরা নষ্ট করতে চাই না। খুব ভালো লাগে গো এখানে আসলে, মনটা ভরে যায়। তোমরাও সবাই এখানকার ব্লগ দেখতে খুব ভালোবাসো, যেটা দেখে আমার খুব ভালো লাগে। তাই এখানে এসে তোমাদের সাথে চেষ্টা করি সবসময় সুন্দর সুন্দর ভালো ভালো ব্লগ উপহার দেওয়ার। তো দেখো আমি এই বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, এখানে মাদুরগুলো পেতে ফেললাম, কারণ দুপুরের খাওয়া দাওয়াটা তো আমাদের এখানেই হয়, তাই সুন্দর করে পেতে নিলাম। আর যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম গতদিন সেইগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলোকে এবার তুলে ফেলবো, তুলে ঘরে নিয়ে যাব, পরে দরকার হলে গোছাবো। এখানে আবার যেইগুলো হালকা ভেজা আছে রোদের মধ্যে দিয়ে দিতে হবে। তো চলো এইদিকের কাজ তো মোটামুটি গুছিয়ে ফেলতে পেরেছি। আর এখানে চালের আটা দেখতে পাচ্ছিলে, এটা হচ্ছে শোকানোর জন্য। এবার আমি সাইড করে দিয়েছিলাম যাতে ধুলো ময়লা না পড়ে, আবার ওই দিকটা করে দিলাম। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন 2:30 বাজে। ইনায়াকে খাওয়াচ্ছি, ও জাস্ট ঘুম থেকে উঠলো, তারই মাঝে আমি স্নান ধানগুলো সেরে ফেলেছি। ও উঠেছে, তারপরে ওকে খাওয়াচ্ছে। কদিন ধরে না ও স্নান করে ঘুম দিচ্ছে অনেকটা টাইম। দেখে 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 মুখ দিয়ে বের করছো কেন? ওপরে এখানে বসেছিল তো আমিও বসে পড়লাম, কিন্তু বিছানাকে খাওয়ানোটা ঠিক নয়। তোমরা অনেকেই বলেছো যে দিদি বিছানায় খাওয়াবে না, বিছানায় খাওয়ানোটা ঠিক নয়। ঠিকই কথা বলেছো তোমরা। চলো মা চলো, আমরা তো কখনো বিছানায় খাই না, আর ওকেও খাওয়ানোর অভ্যাস করানোটাও আমার ঠিক হচ্ছে না। নিচে যাবে?
শোনাই নিচে যাবে, নিচে নিচে বসে খাও তো,
বাড়ার সাথে কি হয় না, অনেকটা সময় চেয়ার হাই চেয়ারে বসেই খেয়ে নেয়, বাট এখানে তো আর এ না, নিচে বসে ওকে আমি খাওয়াই।
নিচে আবার ঠান্ডা।
এটাই হচ্ছে ব্যাপার। এটা না খেলে আমাদের সাথে কিন্তু ভাত দিতে পারবো না, সব ঝাল আজকে।
কেন?
এইখানটাতে দেখো ইলিশ মাছ ভাজা হচ্ছে। ইলিশ ঠিক নয়, ইলিশের ভাই, মানে খয়রা ইলিশ।
কিন্তু স্মেলটা তুমি কেমন পাচ্ছ বলো?
হ্যাঁ দারুণ, ইলিশের মতোই পাচ্ছি। বাড়িয়ে দিয়েছি, ইনুর খাওয়া হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। জামান চেয়েছিল খয়রা ইলিশ মাছ ভাজা খেতে, তাই জন্য খাওয়ার আগে গরম গরম ভাজা হচ্ছে। এটা
একটু তেল নিয়ে নেবে একটু।
তেল আর লবণ।
হ্যাঁ আব্বা, গন্ধটা কেমন পাচ্ছ? ইলিশের মতো না?
ইলিশ একদম ইলিশের মতো না, ইলিশ।
আচ্ছা ভাই তো খুব মিল এদের মধ্যে।
বংশ গোষ্ঠী তো একই।
হ্যাঁ, এদের দুই ভাইয়ের মধ্যে ইলিশ আর খয়রা ইলিশের মধ্যে খুব মিল। বসেছি খেতে, আর ইলিশ মাছ ভাজাটা না মনে হচ্ছে ডিটো ইলিশ খাচ্ছি, তাই না আমার টেস্টটা খুবই সুন্দর। এই যে একদম গরম গরম ইলিশ ভাজা দিয়ে ভাত নিয়েছি। আর মেনুতে আজকে আছে এই যে মেথি শাক বেগুন দিয়ে, আর এতে আছে হচ্ছে গিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল ভাত, আর মাছ ভাজা। আর ওখানে আব্বার জন্য যেটা হলো কুমড়ো আর থানকুনি।
আব্বার সবজি। মাছ ভাজা কি খাবে ইনু?
না বাবা, প্রচুর কাটা মা। ঘড়িতে এখন 4:20 বাজে। আমরা এই যে ইনায়াকে নিয়ে একটুখানি বেরোচ্ছি। আজকে তো আব্বা নেই, আব্বা গেল একটু আবার কাজে কাঠিয়াটে। তো ইনায়াকে নিয়ে আমি আর যেমনই যেমন করলাম চলো আমি তো একাই যেতে পারবো।
আসো মাম্মা, আসো মাম্মা, আসো। তো আজকে বল মাঠ দেখিয়ে আনি, আমরা ছোটবেলায় খেলতাম। তো বল মাঠ
কোথায় বসেছে ও?
বেরো। পিপ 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 পিপ,
দাও বোম বোম করো, Bomb bomb.
ব্রুম ব্রুম। আজকে মনে হচ্ছে ইনু যাবে না, অনেক দুষ্টু করছে ইনু। আয় পিপ পিপ পিপ। দেখি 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 জুতো দেখি। জুতো খুললে কিন্তু নিয়ে যাবো না মাম্মা, জুতো খুললেই কিন্তু নিয়ে যাবো না।
এই দেখ, এই নো
চলো, এটা খুললে কেন? চলো
জুতো খুললি তো আর নিয়ে যাবে না।
না, নিয়ে যাবো না কিন্তু জুতো খুললে।
ওই না,
চলো আসো।
দাঁড়াও দাঁড়াও,
ওই দেখ রনি মামা ফোন করেছে দেখ।
এই দেখ মামা আছে, দুই মামা আছে, মামুনি আছে। এই দেখ
চলো, শুধু পাড়া বেড়ানোর স্টাইলটা দেখো।
সামনের দিকে দেখি চুল বেঁধেছে দেখ।
পিপ পিপ পিপ। চলো এখন পাড়া ঘুরতে যাচ্ছে মাম্মা। পিপ পিপ
সানি বলছে কি যে অতটা ভালো হয়নি।
পিপ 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 পিপ। ধর মাম্মা, ধর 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 ধর, এটা ধর ধর ধর, এনু ধর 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 ধর।
ছোট হলেই হবে তো।
এই যে চলে এসেছি আমাদের গ্রামের বল মাঠে। আমি প্রথম এলাম গো জামাই।
আমিও বহুদিন পরে এলাম,
তুই মনে হয় লাস্ট লকডাউনে এসেছিলি।
লকডাউনে লাস্ট এসেছিলাম। নামো, হাঁটু হাঁটু করো, চলো।
হাঁটু হাঁটু করো এখানে,
তারপর আমরা একটু পরে বাড়ি যাবো।
চলো একটু হাঁটু হাঁটু করো,
উলে বাবালি, চলো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
হাঁটি হাঁটি। ফোন আছে? হ্যাঁ
আসো। খুচি, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো। এত বড় খেলার মাঠ। আবার গাড়িতে উঠবে, গাড়িতে উঠবে এখনই। দেখো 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 সাপি দেখো, আরেকটু হাঁটো, আরেকটু হাঁটো, আরেকটু হাঁটো।
না মা, একটু হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু করো মা।
এতে কিছুদিন পরে দেখছে গাড়ি নিয়ে এই ঠেলবে। দেখো দেখো, হ্যাঁ যাও, আমি বসে যাবো তখন।
তুমি বসবে।
যাও মাম্মা, যাও যাও, ঠেলো ঠেলো ঠেলো, যাও ওইদিকে নিয়ে যাও। হ্যাঁ ওইদিকে নিয়ে যাও। ওকে ওইদিকে ধরিয়ে দাও তো, ওইদিকে ধরিয়ে দাও ওকে, ওইদিকে ধরো।
শোনাই কেন ওরম করছো?
বুনু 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 ভাই না।
বুনু, বুনুকে দেবে
আমি আছি।
অরিন্দম বল, ছোটবেলায় কত খেলেছি এই মাঠে, কিন্তু এখন আর নেই।
সর্বনাশ, এখন আর ছেলে এখন খেলাধুলায় পাবজি ফ্রি ফায়ার।
না, পাবজি ফ্রি ফায়ার সত্যি তাই।
সত্যি তাই, এখন খেলাধুলা মানে পাবজি আর ফ্রি ফায়ার।
এখন মাঠটা পুরো ফাঁকা। এই সময় কত খেলা হতো এখানে। শোনা, মজা হয়েছে?
ওরা দিদি দিদি
মজা আজকে, মজা মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
হ্যাঁ, বল মাঠে এসে ভাল লাগলো?
দিদির সাথে একটু খেলা করো তো, যাও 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 যাও, এসো সৃজা দিদি এসো।
ওটা তোমার দিদি, দেখো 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 দেখো, দিদির সঙ্গে খেলো একটু।
কে মজা পারবে না তাহলে বলো?
কেউ পড়ে না, ও পড়ে না, এও পড়ে না মোজা।
ও বাচ্চারা ওরকম।
দেখো
চলো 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 চলো, ওই জুতোর হাত দিয়ে নাই, নোংরা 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 নোংরা, না নোংরা।
যাওয়ার পথে আড্ডা মারতে চলে এলাম। সাবিনার সাথে তো দেখাও হয়নি, মানে আমরা বলমাঠ থেকে জাস্ট ফিরছিলাম, মানে সেরকমই প্ল্যানিং ছিল যে হয় যাওয়ার সময় দেখা করবো, নইলে ফেরার পথে। বাট যাওয়ার সময় টাইমটা হয়তো ঘুমোয়, তাই আর ঢুকিনি। ফেরার পথে দেখা করলাম, আর চায়ের আড্ডাটাও এখানেই জমে গেল। ভাইও বাড়িতেই ছিল, ভালোই হলো। আবার পিকনিক কবে হবে?
আমি তো ঘুমাচ্ছি। পিকনিক কবে বলো, করলেই হবে।
পিকনিক করলেই হবে, করলেই হবে, পিকনিক তো রেডি এরা।
দেখো না
না না, শরীরটা একটু কালকের দিনটা আছে।
কদিন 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 আছো? কদিন বাড়ি থাকবা? সামনে শুক্রবার খেলা, পড়বা নাকি দিলে প্যান্ডেল হচ্ছে না?
না,
তাই তো আমি তো বললাম না, ওই অরিন্দম ঠিকই বললো যে ওটাই ওরই কাজ।
কি খেলা? কোন স্কুলে?
সব সার্কেল টোটাল
এই আমাদের ডাঙ্গার মাঠে হবে। ও
হ্যাঁ
পাঁচখানা পঞ্চায়েত আর পৌরসভার খেলা এখানে,
ও
বুঝলেন? শুক্রবার থাকলে ভালো হতো।
সোমবার, এই সোমবার, শুক্রবার, মানে এখন এক সপ্তাহ।
শুক্রবার।
কি মা কি বলছিলে? করো পুম পুম পিপ পিপ। আসার সাথে সাথে আব্বা
খোলো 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 খোলো, শিগগির আছো, শিগগির আছো, সন্ধে হয়ে গেছে।
চলো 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 মা, চলো চলো।
আছো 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 আছো।
ওই আব্বা কই? ডাকো তো আব্বাকে।
ওই বাবালি, আজকে প্রচুর হাঁটাহাঁটি করেছে ইনু।
প্রচুর। আজকে পা ব্যথা করবে, সকালেও হেঁটেছে বিকেলেও অনেক। দেখো এবার যা মনে হচ্ছে আব্বা মা দুজনে নামাজ পড়তে বসেছে রে। শোনাই কই আব্বা কই? দাঁড়া এখানে দেখে আসি। শুনতে পাইনি, ওখান থেকে ডাকছে আব্বা।
ওই
আজকে যা বল মাঠে ও হেঁটেছে আর লাফিয়েছে, হ্যাঁ পা ব্যথা হয়ে যাবে আজকে ওর, প্রচুর দৌড়েছে ও।
তাই
চলো ঘড়িতে এখনো এই দাঁড়া 7টা বাজে। আব্বাকে ইনায়ের জন্য না কয়েকটা প্যান্ট আনতে বলেছিলাম, এই লং প্যান্ট আব্বা নিয়ে এসে, দেখো তো কোনটা ভালো লাগছে। বস একটু, ইনা আর বিছানায় থাকবে না, এখনো বলছে নাম নাম, মানে নামবে। আজকে তুমি এত হেঁটেছো আর এখন হাঁটা যায় না। দেখো কোনটা পছন্দ হয়েছে তোমার।
ও দেখ দাদু, দাদু দেখ প্যান্ট এনে দিয়েছে। বা সুন্দর তো প্যান্টগুলো,
ওই এনেছে তিনটে আর এইগুলো এনেছে তিনটে।
এগুলো চুজ।
এই হলো দুটো,
এটা আবার একটু আলাদা।
এটা একটা আলাদা,
ওরে বাবারে, চুজ এনে দিয়েছে দাদু, বাহ
এটা এটা সুন্দর দেখতে।
সারাদিন হামাগুড়ি দেয়।
এটা
এটা সুন্দর তো, সুন্দর।
দাঁড়া।
দেখ দাদু দেখ কত প্যান্ট এনে দিয়েছে দেখ।
মোজা তিন
মোজা এনেছে
এই দেখ মজা দেখ, এটা বড় হয়ে যাবে না ঠিক হবে?
না, ঠিক হবে ওর।
বড় মোজা, মোজা বড়।
একদম এখান পর্যন্ত দিয়ে একটা গার্ডার দিয়ে দেবো। কি করে মোজা খুলিস আমি একটু দেখি। নিচে
কি বলছিস?
আব্বা গেছিল কাটিয়াট, ওই যে দেখলে ইনায়ের জন্য প্যান্ট গুলো নিয়ে আসলো, আর তার সাথে এখানে নিয়ে এসেছে সিঙ্গারা। জামান খেতে চেয়েছিল সিঙ্গারা আর এই যে চাটনি, তাই আবার সিঙ্গারা চাটনি, আবার জিলিপি এনেছে অ্যাডিশনাল। এটা হচ্ছে আমাদের উপরি পাওনা। দাঁড়া শোনাই, সারাটা ও শুধু নাম, শুধু নাম, ও নিচে দেখো নিচে ছেড়ে দিয়েছি।
কিন্তু আমি বলছি এই ড্রেসটার আর কি কি থাকবে, ওর আর কিছু থাকবে?
ওটা এমনি আমি ধোবো বুঝলে, তাই জন্য। থাক, ও পরপর দুদিন পড়েছে তো।
এই নাম নাম,
হাত মোজা রাখবে খুব ভালো করে। দুজনে আমরা দিয়ে বলেছে, আর দুজনে মোজা পরাতে, দুজনে মোজা পরিয়ে নিয়েছে।
দুজোড়া মোজা বাচ্চাদের একসঙ্গে পরালে নাকি খুলতে পারে না, আর স্লিপও টানবে না নাকি।
খুলতে পারবে না? ও ভালো, তাহলে এবার থেকে দুজোড়া, আর দাদু এনে দিয়েছে তিন জোড়া। এগুলো পর। জিলিপিটা ভালো খেতে।
যা যা ডাকছে ডাকছে দাদু ডাকছে, মাম্মা আয়, ওদিক কোথায় যাচ্ছিস? এই এই যে দাদিমার মিটকেসের এখানে কি পেয়েছে ও। আসো আসো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও দাও দাও।
চলো।
হ্যাঁ সাউন্ড করছে দেখো ওর মুখ দিয়ে। চলো চলো, ও দেখ দাদু টাকা গুনবে, দাদু যেই টাকা গুনবে সেই তুই হাতাবি।
দাদু গোনা হয়ে গেছে আজকে।
চলে এসে চলে
কোথায় গেছিলে মা আজকে তুমি? নাম না নাম না নামবো তো বলতে পারো, নাম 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 নাম।
নাম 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 নাম
ও আর হাঁটতে শিখি দেখি।
শোন, তুই যদি বলিস যে আমি নামবো, নাম বলো নামবো,
নাম নাম নাম, মানে আমার নামাই দাও,
বিছানায় বাড়ার সাথে এরকম পা তুলবে, হ্যাঁ তুই উঠতে তো পারে, উঠ উঠ উঠ।
নামাই দাও, নামাই দাও।
কথাগুলো শুনতে কি ভাল লাগে না?
ভালো লাগে আরো অনেক।
কি মাম্মা, কি মাম্মা?
তখন আব্বা ডাকলো না ইনু, এই যে একটু ফোন দাও, যেমন আমার সহ্যের বাইরে হয়ে যাচ্ছে বাবা রে।
ইনু খাবার কই, খাবার?
নাম না,
এ নাম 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 নাম
আচ্ছা নামি দা, নামি দা, নামি দা, নামি দা, নামি দা, নামি দা।
নাম
দে, নামাই দে, দে নাম দে।
নাম নাম, চল নাম। কি এবার কি করবো আমি? নামলি তো, যা পালা। কোথায় গেছে? এখানে তো আব্বা এইগুলো নিয়ে এসেছে, আর এখানটাতে লিকার চাও বসালাম। আমরা তো এখানে দুধ চা খেয়েছি, বাট আরেকবার তো হতেই হবে। তো আব্বা আম্মার জন্য প্রথমে আমরা তো সবার জন্য আজকে চিনি ছাড়াই করবো ভাবছি। আদা দিয়ে সুন্দর করে হালকা চা পাতা দিয়ে চাটা বসাবো। পানি গরম করতে দিয়েছি, এবার চা করবো। এই সবার জন্য চা হয়ে গেছে রেডি। এবার ঘরে গিয়ে সুন্দর করে গল্প করতে করতে সন্ধ্যের চাটা এনজয় করবো। কেমন আব্বা বিস্কিটটা?
ভালো।
এসব বিস্কুট আমরা খেয়ে থুয়েছি,
আমি এটা কখনো আগে খাইনি, তাই জন্য কালকে নিলাম।
আর এনে বললাম বাদামি,
আগে একটা বিস্কুট সেটা এত ভালো লাগছে না এটা।
কি নাম জানো এটার? বাদাম, বাদাম বিস্কুট।
বলে বাদামি বিস্কুট, তার মানে এর এই গরমটা এরকম গোল বাদামের মতো হয়।
ও তাই নিলাম বাদাম বিস্কিট। হ্যাঁ মা তুমি খাও, তোমার জলের বোতল নিয়ে আসবো দাঁড়াও। ঘড়িতে এখন 10টা 20 বাজে। আজকের ব্লগের শেষে তোমরা কিন্তু একটা জিনিস খুব মিস করবে, যেটা হচ্ছে ইনুর গুড নাইট বলাটা। কারণ ইনায়া আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তোমরা দেখলেই বিকেলবেলা যা ও করলো মানে সেটা আর বলারই নেই। তারপর সারাদিনই মোটামুটি আজকে প্রচুর খেলাধুলো করছে, তো খেলাধুলো করে একদম টায়ার্ড হয়ে গেছিলো। ওকে আমি আজকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিয়েছি, 8:30টার দিকে ভাত খাইয়ে দিয়েছি। ভাত খেয়ে তার 10-15 মিনিট মতো জেগেছিল, 9টার মধ্যেই মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। তো ও তো একদম দিব্যি ঘুম দিচ্ছে। আর এই যে দেখো আজকে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলো এখন ফোল্ড করে আলমারিতে তুলবো। এই যে বেডশিটগুলো, এগুলো কালকে ধুয়েছিলাম অ্যাকচুয়ালি, কারণ এখানে কি বলতো রোজকার এটা রোজকার শোকাচ্ছে না, আজকে যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো কালকে গিয়ে শোকাবে। তো এরকম ভাবেই আমাকে জামা কাপড় ধুতে হচ্ছে। আর এখানে তো ইনায়ারগুলো আমি ধুয়ে নিচ্ছি, কোনো অসুবিধে হচ্ছে না। তো এগুলোকে এখন ফোল্ড করে জায়গার জিনিস জায়গায় দেবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আজকে বললাম না তোমরা খুব মিস করবে ইনুর গুড নাইট দেখাটা, কারণ সবাই বলে বলো তোমরা যে এই ইনায়ের গুড নাইটটা দেখতে যে কি ভালো লাগে। ইভেন মা জানো তো আজকে রাত ফোন করেছে, ও যখন খাচ্ছিল যে ইনু গুড নাইট করো, গুড নাইট করো, ওর ওই জিনিসটা দেখতে সবাই খুব পছন্দ করে। তো আমি বলে দিই গুড নাইট।